আজকে শুরু করতে চাই একেবারে চিলে কোঠার ছাদের ওপর থেকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন ওপরে কি সুন্দর ঝিঙা ধরে আছে। এ বাবু, এখান থেকে আমি দুটো ঝিঙা পেড়ে নিলাম, তারপরে ওপরে চলে গেলাম। এখানে ঝিঙার ফুল ফুটে আছে খুব সুন্দর করে এবং ভিতরে অনেক <clears throat> ধুন্দুলের গাছে ছেয়ে গিয়েছে চিলেকোঠার ছাদটা। ওখান থেকে কি কি দেখাতে পারি সেটাই আপনাদেরকে আমি আজকে দেখাচ্ছি। দেখেন এইখানে কত সুন্দর ধুন্দুল আসা শুরু হয়েছে। এটা আমি নতুন ধুন্দুল গাছ থেকে আর কি দেখাচ্ছি। এখানে এখনও আমি ধুন্দুল harvest করা শুরু করিনি, মাত্র ধরা শুরু হয়েছে। এখানে ছোট বড় মেজো সেজো সব আছে, তো আর অনেক ফুল ধরে আছে। ইনশাল্লাহ অনেক ধুন্দুল পাওয়া যাবে এখান থেকে। একদম একেবারে গাছে মানে ছাদটা ভরে যাচ্ছে লতা দিয়ে। তো এইখানে কিন্তু এই চিলে কোঠার ছাদে আমি লতানো গাছগুলো উঠিয়ে দিই, আর এখানে লাউ গাছের লতাটাও উঠিয়ে দিয়েছি। আস্তে আস্তে সব দেখাবো। এবং ওপর থেকে ছাদটা দেখতে খুব ভালো লাগে। দেখেন বেশ কয়েকটা ধুন্দুল ধরেছে, আমি এগুলো সব পেড়ে নিলাম। এখানে আজকে আমি মাত্র দুটো ধুন্দুল ওপরে থেকে harvest করলাম আর দুটো ঝিঙ্গা। আর এখানে দেখা যাচ্ছে কি সুন্দর একটা, দেখেন মাত্র বড় হচ্ছে, ফুল থেকে বড় হচ্ছে। ওপরে থেকে দেখেন চিলেকোঠার ছাদটা সজনা গাছটা শিম গাছ দিয়ে ছেয়ে গেছে, করার কিছু নাই, যে যেভাবে জায়গা করে নিতে পারে। তো ওপর থেকে আমার ছাদ বাগানটা দেখতে আমার বেশ ভালো লাগে। ধুন্দুল গাছটা পুরো ছাদটা জুড়ে ফুল ফুটে আছে, দেখতে কি ভালো লাগছে। তো চলেন আমি আরেক সাইডে যাই। এইখানে এটা হচ্ছে আরেকটা সাইড। এই যে লাউয়ের লতাগুলো আমি তুলে দিয়েছি, তো মাথাটা আমি কেটে দিয়েছিলাম। এটা হচ্ছে 1G। আর দেখেন সেকেন্ড জেনারেশন শুরু হয়ে গেছে, ছোট ছোট কুশি বার হয়েছে। আর পাখির জ্বালায় লাউ গাছ রাখতে পারি না। দেখেন ওপর থেকে কি ভালো লাগছে। এগুলা হচ্ছে সব ধুন্দুল আর ঝিঙ্গার লতা। তো পাখি সব মাথা খেয়ে ফেলে, করার কিছু নাই, পাখিদেরও বাঁচতে হবে। এখানে ধুন্দুল একেবারে জঙ্গলের ভিতরে ঢুকে আছে। তো কতগুলো ঝিঙ্গা ধুন্দুল তুলে নিলাম। এখন তুলে নেব হচ্ছে কিছু কচু শাক। এখানে আরেকটা ভিতর থেকে পাওয়া গেল, আর ছোট ছোট হচ্ছে এখন। ধুন্দুল ইনশাল্লাহ আরও পাওয়া যাবে। তো এখানে কালো কচু আমি কেটে নিচ্ছি। অনেক কচু হয়েছে, সবুজ এবং কালো কচু, যেটাকে আমরা সুরমা কচু বলি, এগুলো কয়েকটা কেটে নিলাম। তো বেশ অনেক বড় বড় হয়েছে, যেহেতু বৃষ্টির পানি পাচ্ছে এবং অনেক বড় হচ্ছে। তো এখান থেকে বেশ কিছু সংগ্রহ করে নিলাম। আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্টের পাশাপাশি শেয়ার দেবেন। আজকে এ পর্যন্ত আমি harvest করলাম, তার কিছু আমি কচু কেটে নিচ্ছি। তো এটা আমার পরিবারের চাহিদা পূরণ হয়ে যায়। আমার চাহিদা পূরণ করেও আমার আরও আশেপাশের মানুষকে দিতে পারি।
আর কিছু সবুজ কচু কেটে নেব। সবুজ কচুটাও খেতে খুব ভালো লাগে, এগুলো একটাও মুখে লাগে না, খেতে খুবই ভালো লাগে। আপনারাও ছাদ বাগান যদি থাকে বা বারান্দা বাগান থাকে, আপনারাও অল্প অল্প করে চেষ্টা করবেন। আজকে এ পর্যন্তই, ভিডিওটা অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।